এই ভর্গের কেন্দ্র বরাবর নতুন করে চক্রান্ত শুরু করেছে আমরা চাই ভোর আমাদের নেতা তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেশকার মিটিং হয়েছে সরকার প্রধানের মিটিং হয়েছে লন্ডনে উনি বলেছেন ঘোষণা দিয়েছেন আগামী রোজা আগে ফেব্রুয়ারি শেষে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হবে সে যে দলই হোক যাকে পছন্দ করবে তাকে ভোট দেবে আমরা চাই একটা নিরপেক্ষ নির্বাচন তার পছন্দ আপনারা যদি আমাকে পছন্দ করেন আমাকে ভোট দেবেন আমাকে সেই ভোটের পরিবার সৃষ্টি হয়েছে এই ভোট যেন আগামী দিনে না হয় এটাকে ঠেকানো নতুন ষড়যন্ত্র আমি আপনাদের কাছে অনুরোধ রেখে এই নতুন ষড়যন্ত্র